বিশ্বকাপের আগে আর্জেন্টিনা দলে নতুন চমক নিয়ে ভাবছেন লিওনেল স্ক্যালোনি। দলের ভবিষ্যৎ গড়তে তরুণদের দিকে বিশেষ নজর দিচ্ছেন বিশ্বকাপ জয়ী এই কোচ। সেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন দুই তরুণ ফুটবলার। তারা হলেন ভ্যালেন্টিন বার্কো ও নিকোলাস পাজ। দুজনকেই সম্ভাব্য চমক হিসেবে বিবেচনা করছে স্ক্যালোনি। ভ্যালেন্টিন বার্কো ইতিমধ্যেই ইউরোপিয়ান ফুটবলে নিজের নাম জানান দিয়েছেন। বাম প্রান্তে তার গতি ও আক্রমণাত্মক মানসিকতা দলে বাড়তি শক্তি যোগ করতে পারে। অন্যদিকে নিকোলাস পাজ মিডফিল্ডের সৃজনশীলতার প্রতীক হয়ে উঠেছেন। তার পাসিং ও খেলা নিয়ন্ত্রণ করার ক্ষমতা নজর কেড়েছে কোচিং স্টাফের। রিয়াল মাদ্রিদ একাডেমি থেকে উঠে আসা এই তরুণ বর্তমানে খেলছেন ক্লাব কোমোর হয়ে। স্ক্যালোনি বরাবরই তরুণদের সুযোগ দিতে পছন্দ করেন। এর আগেও তরুণদের উপর ভর করেই সাফল্য পেয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপের আগে দলকে আরও ভারসাম্যপূর্ণ করতে চান তিনি। বার্কো ও নিকো পাজ সেই পরিকল্পনারই অংশ। এতে করে মূল স্কোয়াডে জায়গা করে নেওয়ার লড়াইও আরও তীব্র হবে। দলের অভিজ্ঞ খেলোয়াড়দের সঙ্গেও মানিয়ে নেওয়ার পরীক্ষা দিতে হবে তাদের। স্ক্যালোনি চাইছেন তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে শক্ত দল গড়তে। সমর্থকদের মাঝেও এই দুই নাম নিয়ে আলোচনা বাড়ছে।